আলেম দুই প্রকার এক প্রকার আলেম এরা হক্কানি আলেম আল্লাহর পছন্দের আলেম তারা সবার আগে জান্নাতে যাবে আরেকজন আলেম আছে এত নিকৃষ্ট তারা সবার আগে জাহান্নামে যাবে নওয়াজ একটু জোরে বলেন না দুনিয়াতে আলেম রাই সবচেয়ে ভালো আলেমরাই সবচাইতে খারাপ এই আমতের ময়দানে আলেমরা সবার আগে জান্নাতে যাবে আবার কেয়ামতের ময়দানে একদল আলেম সবার আগে জাহান নামেও যাবে নজবিল্লা জোরে বলেন কেন মিনে আইং দিহিম তাক তাদের থেকে ফেতনা বের হবে কি বের হবে তাদের থেকে ফেতনা বের হবে কোরআন হাদিসের কথাকেও তারা অস্বীকার করবে রাসুলের শানের বিরুদ্ধে ফতুয়াবাজি করবে মুনাজাতের বিরুদ্ধে ফতুয়া দিবে নামাজের বিরুদ্ধে ফতুয়া দিবে নবীর শানের বিরুদ্ধে ফতুয়া দিবে মিলাদের বিরুদ্ধে ফতুয়া দিবে এয়ামের বিরুদ্ধে ফতুয়া দিবে মিলাদুর নবী জায়জ নাই এর আর ফতুয়া দিবে এ ভাইরারে আমার জিয়াফত জায়জ নাই কুলখানি জায়জ নাই এইসব ফতুয়াবাজি করবে অজুবাদে কোরআন ধরা যাবে নতুন ফটো আবিষ্কার করবে নবীকে এমন ভাষা দিয়া ব্যবহার করবে নবীকে রাখাল বলত করে না একটু চিল্লে বলেন না না এগুলা কি সাধারণ মানুষের থেকে বের হইছে না আলেমদের থেকে বলেন আলেমদের থেকে আবার এরপরে আসল বলেন এই আলেমদের থেকে ফেতনা বের হবে আবার এই ফেতনার মধ্যে আলেম ফিরে যাবে আলেম ফেতনার মধ্যে নিমজ্জিত হয়ে পড়বে আর এই সময় এই ফেতনার জমানায় ইমান টিকিয়ে রাখা বড় মুশকিল এই জন্য দুনিয়া সব বিরুদ্ধে চলে যেতে পারে সব দুশ্মন হতে পারে সব হারিয়ে ফেলতে পারি তবে সাবধান আমাদের ইমান আর আকিদা ধ্বংস করা যাবে না কথাটি কিনা বলেন আমাদের ইমান ও আকিডা হেফাজত করতে হবে হজরত আলাইহিস সালাম নবীজির কাছে একদিন আসছেন এই হাদিসটাকে হাদিস জিব্রাহীলও বলা হয় আচ্ছা বলেন তো নবীর সম্মান আল্লাহর কাছে সবচেয়ে কম না বেশি তো আল্লাহ যদি নবীকে সম্মান করে তাহলে আমরা নবীকে সম্মান করলে আমরা বেদাতি হব কেন আমরা খারাপ হব কেন جبريل من زبرت يا رسول الله هبط جبريل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله إن كنت اتخذت إبراهيم خليلا فقد اتخذتك حبيبا وما خلدت خلقا أكرم علي منك

এখানে একটা মশালা আছে জিবরাইল জিবরাইল এই কথা এইভাবে বলা আজরাইল আজরাইল এইভাবে বলা নিস হজরত আজরা সালাম জিবরাইল আলাইহি সালাম এই আদবের সাথে বলতে হবে কেউ যদি হজরত জিব্রাইল আলাহি সালাম কথাটা উল্লেখ করে তাহলে এই আজরা আলিহিসালাম তো যান কবজ করে ঠিক না সেই তো যান কবজ করে আমরা যখন তার উপর শান্তি কামনা করছি তখন মালাকুল আমাদের যান কবজের সময় আমাদের শান্তির চিন্তা করবে আরামের চিন্তা করবে নবীজির কাছে এসে বললেন আল্লাহ পাকের পক্ষ থেকে একটা সুসংবাদ নিয়ে আমি আপনার কাছে আসছি আল্লাহ বলেছেন হজরত ইব্রাহিম খলিল আল্লাহর বন্ধু হওয়ার জন্য আগ্রহ করেছেন আল্লাহ বলেছেন আমি ইব্রাহিম নবীর আবদার গ্রহণ করলাম আমি তাকে খলিল বানাইলাম হাবিবা আল্লাহ এই কথা জানিয়ে দেন যে আমি আমার হাবিবাহ আলমিনকে আমি আল্লাহ আমি নিজে আগ্রহ প্রকাশ করে আমার বন্ধু বানাইলাম এখানে এই কথাটার মধ্যে একটু পার্থক্য আছে খোলি বন্ধু সাধি বন্ধু রফি বন্ধু হাবি বন্ধু রফি হল সাধারণ বন্ধু সাদিক হল অন্তরঙ্গ বন্ধু খলি খলিল হল যে বন্ধু বন্ধুর কথা রাখে ওই বন্ধু ইব্রাহিম নবীকে এই জন্য খলিল বললেন আমার আল্লাহ যখন যাও অর্ডার দেন সাথে সাথে ইব্রাহিম খলিল এটা পালন করেন কিন্তু আমার নবীকে বললেন হাবিব এটার অর্থ হল আল্লাহর হাবিব যখন যা আবদার করবেন যখন যা চাবেন নবীর সব আবদার আল্লাহ নিজে পুরা করবে এই জন্য আমার নবীকে বললেন ওমা আমি আল্লাহ এই সৃষ্টি জগতে যত কিছু তৈরি করলাম তবে আমি আল্লাহর কাছে আপনার চাইতে এত ইজ্জত এত সম্মান আমার কাছে আর কাহারও নাই আপনার ইজ্জত আমার কাছে সব চাইতে বেশি দুনিয়া আহলাহা আমি আল্লাহ সারা দুনিয়া তৈরি করলাম এই জগতের আহাল অর্থাৎ সৃষ্টি জগত মাখলুকগুলি তৈরি করলাম কেন লে ওয়া আদরিফা র সকল মখলুকের কাছে আপনার ইজ্জতকে প্রকাশ করে দেওয়ার জন্যে আন্দি আমি আল্লাহর কাছে আপনার ইজত কেমন এটা সকল মখলুকের কাছে প্রকাশ করার জন্যে ফালাও যদি আপনি না হতেন মা তো আদাম আমি আল্লাহ আদম নবীকে বানাইতাম না ওয়ালাল জান্নাত ওয়ালান নার বেহস্ত এবং দোজখ আমি আল্লাহ বানাইতাম না আপনি রাসুল্লাহ রসিলায় আমি আল্লাহ সারা জগৎ সাজায়া দিলাম একটু চিল্লিয়া বলুন সুবাহ আল্লাহ যার সানে যার মানে যার নামে জগৎ আল্লাহর সৃষ্টি জগত সেই নবীর শান মান সেই নবীর ইজ্জতের কাছে আর কেউ কোনো কারো ইজ্জত আছে আমার প্রাণের ভাইয়েরা রাসুল বলেন ইন্নেকা এলুন কলা নাগায়রা ফাখরিন ইবোরা আহিব খালি লল্লা ভামুসা এমন একটা কথা আমি তোমাদের কাছে বলতে চাই যে কথাটি বলার মধ্যে আমি রাসুলের কোনো অহংকার নাই হজরত আদম নবী আল্লাহ কর্তৃক বৈশিষ্ট্য প্রদত্ত ইব্রাহিম হলেন খলিল মুসা হলেন কালিমুল্লাহ আর আমি আর ইসা রহুল্লাহ ঈসা নবী হলেন রহ আর আমি রসুল হলাম হাবিবল্লাহ রসুল্লী যে বলছেন আমি হাবিম্লাহ আর আল্লাহর হাবিব রহমতুল্লিল আলমিনকে আমার আল্লাহ এত মজে যা দিয়েছেন কোন নবীকে দশটা কোন নবীর পনেরোটা কোন নবীর বিশটা কোন নবীর তিরিশটা কোন নবীর চল্লিশটা কোন নবীর পঞ্চাশ সর্বোচ্চ নব্বই পর্যন্ত আছে নব্বইর উপরে কোন নবীর মেয়ার ইয়া মজেজা নাই কি নাই মজেজা নাই আর আল্লাহর হাবিব বলেন আমি রাসুল্লাহকে আল্লাহ এত মজেজা দিয়েছেন যেই মহজেজা গণনা করা যাবে না আল্লাহর হাবিব রহমতুল্লিলা আলমিনকে আমার আল্লাহ হাজার হাজার মজেজা দান করেছেন একটু চিল্লেহা বলেন না আমার হাবা আরেকবার বলেন আল্লাহ আকবার তবে নবীর মনোজেজার মধ্যে দুইটা মনোযা সর্বোত্তম বলেন কয়টা কথা বলে না দুইটা মর একটা হলো নবীর উপরে আল্লাহ তিরিশ পাড়া করার নাজিল করেছেন দুই নম্বরে আমার নবীর জন্য আল্লাহ আয়োজন করেছেন এই কোরআন নাজিল হওয়া আর নবীর মেয়ারাজ হওয়া নবীর মজে মধ্যে এই দুইটা সর্বোত্তম মজেজা যা এটা চিল্লে বলেন আলহামদুলিল্লাহ এই ছাড়া নবীর কথা একটা মজে যা নবীর নজর মোবারক মজেজা। ঘাম মোবারক মজে পেশাব মোবারক মজে যা পায়খানা মোবারক মরজে যা নবীর গম একটা মরজে যা নবীর অজু একটা মরজে যা নবীর গোসল একটা মরজে যা নবীর খাওয়া দাওয়া একটা মরজে যা নবীর আঙ্গুলি মোবারক মরজে যা এ ভাইরা আমার নবীর জিন্দি প্রত্যেকটা পশম একটা মরজে যা আর আমার নবীর বিবাহ একটা মরজেজা নবীর জীবনের এমন কিছু নাই মহজেজা ছাড়া নবীর সারা জীবনটাই চিল্লে বলেন আল্লাহ মরজেজা তো এই মে নামক মর যাটা আল্লাহ নবীকে দিলেন আর কোনো নবীকে দেন না যে আমি শুনছি মানোনা আব্দুল আহাদ সাহ মাগরিবের পরে মেরাজের কিছু কথা টানছে আমি এখানে এসে একটু গাড়িটা অফ করে কিছুক্ষণ দাঁড়ানো ছিলাম তা আমি একটু বলছি এই ম্যারাজটা হলো তিনটা কারণে জোরে বলেন কয়টা আওয়াজটা জোরে হয় না ম্যারাজের দফা হলো সতেরোটা কয়টা সতেরোটা আর মূল উদ্দেশ্য ছিল তিনটা আর কোন কোন মতে আসছে চারটা এক নম্বরে নবীর হলো এক নম্বরের কারণ আমার নবীকে সান্ত্বনা দেওয়া কি দেওয়া সান্ত্বনা দেওয়া দুই নম্বরের কারণ ছিল আমার নবীকে প্রশিক্ষণ দেওয়া তিন নম্বরের কারণ পাকের সৃষ্টি জগৎ আমার নবীর দ্বারা উদ্বোধন করা আর চার নম্বরে আরেকটা কারণ একদিন নবীর আম্মা আমেনা একটা কথা বলে নবীকে সান্ত্বনা দিলেন ওই সান্ত্বনার জন্য মা আমেনার কথা আল্লাহ কবুল করে নবীর জন্য মেয়েরাজের আয়োজন করা বলেন না তো মার হবা আপনাদের এলাকাতে আমাদের স সারা দেশেই কারো যদি বাপ মারা যায় মা মারা যায় চাচা মারা যায় বন্ধু মারা যায় সন্তান মারা যায় সে শোকের সাগরে কাতরায় তখন পাশের কেউ না কেউ তাকে নিয়ে সান্ত্বনা দেয় আরেক ঘর থেকে খানা পাঠায় আরেক ঘরে নিয়ে খাওয়ায় এই সিস্টেমটা আছে জোরে বলেন আছে কিনা আছে তো নবুয়তের দশম বৎসরে আমার প্রাণের নবীর মেয়েরাজ বাউন্ন বছর সাত মাস বয়সে এটা নবীর নবুয়তের দশম বৎসর আর মেয়েরাজের কিছুদিন আগে নবী চাষা আব তালে বান্তে করে যে নবীর আব্বা নাই আম্মা নাই শিশুকালে মা হারালেন বাবা চারা কেমন দেখে না দাদা লালন পালন করলেন হ্যাঁ দাদাও নাই চাষা কলে করে নিয়ে গেলেন শাষা লালন পালন করেন রাত্রিবেলায় শাশি আম্মার কলে ঘুমান ওই চাষা এন্তাকাল করে যার কারণে নবী শোগের সাগরে পড়ে যায় আরেক দিকে আমার নবী হযত খাদি যাকে বিবাহ করলেন নবীর জীবন সঙ্গী ছিলেন হজত খাদি জাতল কপড়া ওই হজর খাদিজা যা নবীর মেয়ারাজার কয়েক মাস আগে এতেকাল করেন একই বৎসরে নবীর চাষা হারালেন নবীর স্ত্রী খাদিজাকে হারালেন এই দুইটা নে হারায়া নবীজি কান্নায় বেঙ্গে পড়েন এই বছরটাকে বলা হয় আমুল হোজন এটা শোকের বৎসর কিন্তু নবী এত কান দেন মক্কায় কেউ নাই নবী কান্না থামাবে কেউ নাই নবীর চোখের পানি মোবারক বসে দিবে কেউ নাই নবীকে নিয়ে খাওয়াবে কেউ নাই আমার নবীকে প্রবদ মানে রাখবে রে নবীজি কান্তে কান্তে অস্থির আর একদিকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই নবী শোকের সাগরে পড়লেন আমার আল্লাহ খবর পাঠিয়ে দেন হাবিব এই দুনিয়ায় কারো সান্ত্বনা আপনার জন্য আমি আল্লাহ চাই না আর কারো বাড়িতে নিয়ে আপনাকে প্রবত বানাবে এটা আপনার জন্য শোভা পায় না আমি আল্লাহ আপনার জন্য আমার সৃষ্টি জগৎ সাজিয়া রাখছি আসমান সাজিয়া রাখছি জান্নাত সাজিয়া রাখছি সেদ্রাতুলমন তুলমুন তাহা সাজিয়া রেখেছি আমি আপনার জন্য আর সে আজিমে সাজিয়া রাখছি আমি আপনার জন্য আমার পাশে কুরসি চেয়ার সাজিয়া রাখছি যে আমি আল্লাহ আপনাকে শান্তনা যা দেওয়ার আমি আল্লাহ নিজের হাতে দিব আর কারো ঘরে কারো বাড়িতে নিয়ে না আমি আল্লাহ সয়ক আর সে আজিমের মধ্যে আনিয়া আপনার সান্ত্বনার ব্যবস্থা করে দিব এটা চিল্লে বলেন আমার আবা